এবং কতটা অসাধারণ, কতটা পরিপূর্ণ। আমি একটা কথা বারবারই বলি যে সেটা হলে যাওয়ার পরে আপনারা দেখে বুঝবেন যে কেমিস্ট্রি কতটুকু পরিপূর্ণ ছিল।
তারপরে দর্শকদের জন্য কিছুটা মেসেজ দেয়, যেমন ট্রেলারটা দেয় কেমন?
না, আমি তো ট্রেলার দিলে দর্শক দেখবে, একটু ওয়েট করেন, ট্রেলারটা আসুক।
যেহেতু ঈদে মুক্তি পাবে, কতটুকু সময় আছে ট্রেলার রিলিজ করার জন্য?
আমার সাথে হিরোর সাথে কেমিস্ট্রি আমরা দিয়ে দেব, খুব তাড়াতাড়ি দিয়ে দিব। আমাদের প্ল্যানিং চলছে, খুব তাড়াতাড়ি দিয়ে দিব।
আমরা নায়কের কাছে যাই, একটু সিনেমাটা নিয়ে বলবেন। এবং আপনি তো দীর্ঘদিন ধরে কাজ করছেন বলা যায়, কলকাতায় একটা সিনেমা দিয়ে অভিষেক হয়েছে আপনার পশ্চিমবঙ্গে, তারপরে এই যে আতরবিবি লেন, এই জার্নিটা এতদিন পরে এই সিনেমায় কেন, সব মিলিয়ে একটু বলেন।
মাঝখানে আরেকটা সিনেমা করেছিলাম, সামিয়া জামান কি বলে ছেলেটি, এটা হচ্ছে চ্যানেল আইতে
ক্যামেরায় বলেন।
তো সিনেমাটার গল্পটা আমাকে হচ্ছে প্রথমে টানে। আমাকে লাবু ভাইয়া আসতে বললেন, একসাথে বসলাম, তারপর লাবু ভাইয়া সুন্দর করে গল্পটা বললেন। গল্পের প্রতিটি মোচড় এক একটা চমক লুকিয়ে আছে। এই জিনিসটা আমি বলবো যে স্ক্রিপ্ট রাইটিংয়ে অসাধারণ একটা স্টোরি চলে এসছে আর কি, সেটাই আমাকে মুগ্ধ করে। এবং পরবর্তীতে সবার সাথে ধীরে ধীরে পরিচিত হই, কাজ শুরু করি। এবং আমি বলবো যে টেকনিক্যালি এত সাউন্ড একটা প্রোডাকশনে কাজ করা সত্যি অনেক অনেক ভালো একটা অভিজ্ঞতা। এখানে আমরা পোস্টেও অনেক ভালোভাবে কাজ সম্পন্ন করেছি। এখন বাকিটা দেখা যাক দর্শক কীভাবে নেয়, আমরা আশাবাদী।
ছবিটির লোকেশনটা কেমন ছিল বা শুটিং এ কেমন আপনার মজা করেছেন?
লোকেশন আমাদের অনেক অনেক লোকেশন ছিল, এটা আমরা অনেক জায়গাতেই শুট করেছি। আমরা মেইন শুট করেছি হচ্ছে ওই কি বলে জায়গাটা, রাজবাড়ি, রাজবাড়ি এরিয়ার আশেপাশে মেইনলি শুট করা। এছাড়াও কুয়াকাটা, তারপর নেত্রকোনা, মানে পুরোপুরি বাংলাদেশে বেশ কিছু এরিয়ায় আমরা কভার করেছি। ভালো ভালো লোকেশন পেয়েছি। এটা বলতে হবে যে দর্শক লোকেশনগুলো দেখে মুগ্ধ হবে।
আচ্ছা, এখন সিনেমাগুলি
দেশের বাইরে করেছেন কিনা?
দেশের বাইরে করা হয়। জি ভাই,
যে সিনেমাগুলি আসে আসলে বেশিরভাগ সিনেমাই কিন্তু গানগুলি, যে গানগুলি থাকে বাহিরে করা হয় এবং দর্শক কিন্তু আসলে চায় কিন্তু ভিন্ন ভিন্ন কিছু জায়গায়, যেহেতু বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু মানুষ চিনে, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কি গানের জন্য কি কোনো বাহিরে কিংবা কোনো ভালো জায়গা?
এক্ষেত্রে আমি কিছু বলতে চাই, এই সিনেমায় গান বেশ কয়েকটা এসছে গল্পের মাধ্যমে, মানে আপনার গল্পকে প্রেজেন্ট করছে ওই গানটা, তো এটা আবেগ না, গল্পকে প্রেজেন্ট করছে। সেগুলো তো আসলে ডিমান্ড করে আমাদের লোকাল যে এরিয়া, বাংলাদেশের যে স্থান, এগুলোকে। আর বাকি যেগুলো আমরা যেগুলো রোমান্টিক সংগুলো করেছি, পরিচিত জায়গা আপনাদের, কিন্তু আশা করি স্ক্রিনে পরিচিত লাগবে না।
আচ্ছা।
অদ্ভুত সুন্দর জায়গা আমরা পেয়েছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে আমরা বেশিরভাগই সিনেমা দেখি গানের জন্যই কিন্তু বেশি হিট খায়। যেমন আমরা দেখলাম যে তুফান সিনেমাটা গানের জন্যই কিন্তু হিট।
হ্যাঁ। হ্যাঁ, গানগুলো অনেক টানে অবশ্যই, অবশ্যই।
কিন্তু এই সিনেমাতে এমন কি কোনো গান আছে যেটা মানুষের মন কাড়বে?
জি, আমি বলবো যে স্পেশালি 2 থেকে 3টে গান এরকম হিট করার মতো আছে। খুব চমৎকার, মানুষের মুখে মুখে শুনবে আশা করি।
আচ্ছা, আচ্ছা, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই ঈদে বিগ বিগ বাজেটের সিনেমা আসছে, আপনি কতটুকু প্রত্যাশা করেন যে আপনার
বলুন। জি।
যে এই সিনেমা, হ্যাঁ।
অবস্থান থেকে আপনি পাবেন, এবং আপনার সিনেমা এত বড় বড় নায়ক সেলিব্রিটি থাকার পর আপনার সিনেমা কেন দেখবে, এটা হচ্ছে আপনার আসলে চাহিদাটা কি, এটা একটু যদি বলতেন
হুম। আসলে লাবু ভাইয়া পরিষ্কারভাবে বলে দিয়েছেন জিনিসটা।
আপনার জায়গা থেকে, আপনি হিরো হিসেবে।
হ্যাঁ, আমি বলছি আমাদের গল্পের
দাঁড়ান না,
ফ্রেমে ফ্রেমে জামাল,
স্ট্রেংথটা অনেক বেশি, গল্পর গাঁথুনিটা অনেক স্ট্রং। আমরা টেকনিক্যালি সাউন্ড, গল্পটা আমরা এমনভাবে প্রেজেন্ট করেছি, আশা করি কারিগরি ত্রুটি আমরা কোনোভাবে মানে সবকিছু মেকআপ করে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারবো।
জামাল ফ্রেমে।
এবং গল্পের যে বিল্ডিং, মানে যে জিনিসটার স্তরে স্তরে যে বিল্ড আপ, প্রত্যেক পরতে পরতে যে চমকগুলো আসবে, আমার মনে হয় দর্শক প্রচণ্ড মজা পাবে এই জায়গাগুলো। এই পরতে পরতে এক একটা চমক আসছে দর্শকের সামনে এবং দর্শক খুবই আনন্দ পাবে।
আমরা যে কোনো
রাইমা সেনের বিপরীতে শুরু করেছেন নায়ক হিসেবে, রাইমা সেনের অপোজিটে এখন ফারজানা সুমির সাথে কাজ করে কামব্যাক করছেন বলা যায় একটা বিরতির পরে। একটু বলবেন কোয়ালিটি সম্পর্কে, রাইমা সেন থেকে ফারজানা সুমি একটু।
হ্যাঁ, মাঝখানে বেশ কিছুদিন। ফারজানা সুমি মানুষ অসাধারণ। ওর সাথে শুরুতে আমরা তো স্বাভাবিকভাবে প্রথম প্রথম পরিচয়, দুদিন যেতে না যেতেই আমরা দুজনে একদম ক্লোজ ফ্রেন্ডের মতো। এখন আমরা যে কোনো সমস্যা হলে একে অপরের সাথে কথা বলি, আড্ডা টাড্ডা দিই। এটা একদম কেমিস্ট্রি আপনারা দেখবেন, স্ক্রিনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আপনি আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনি একটু টেকনিক্যাল সাইডেও ইনভলভ আছেন, আপনি ভিডিও এডিটিং করেন, প্রোডাকশনে কাজ করেন, তো এটা টেকনিক্যালি কতটা রিচ, যেহেতু মেকিং এর সময়টা আপনি দেখেছেন, আপনি যেহেতু মেকিং এর সাথে ইনভলভ আছেন, টেকনিক্যালি কতটা ইয়ে?
জি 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 জি
কারণ অনেক সময় হয় কি আমরা হলে গিয়ে যে এক্সপেকটেশন নিয়ে যাই, আমাদের দেশে টেকনিক্যাল কারিগরি অনেক বিষয় আমরা একটু
সাউন্ড মিলে না।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
আপসেট হয়ে যাই, একটু বলবেন কিনা টেকনিক্যালি?
এই ছবির কালারিস্টও আমাদের মোস্তফা।
আচ্ছা, আমি SRFTI Satyajit Ray film institute থেকে পোস্ট গ্রাজুয়েট করা। তো এখানে আমি কালারটা দেখছি, আমি এই আতরবিবি লেনের অবশ্যই কালারিস্ট হিসেবেও আছি। আশা করি বলবো যে আপনারা দেখবেন জিনিসটা প্ল্যান ছিল অনেক জায়গায় করার, কি ফলাফল আসে আপনারা যে বিচার করবেন। এখানে যেহেতু টেকনিক্যালি আমি ইনভলভ আছি, আমি এই ক্ষেত্রে কোনো কমেন্ট না করি।
শেষ।